বহুত গরু বেচছি ভাই, কিন্তু পাগলা গরু পাই নাই।
কি গরু ভাই?
পাগলা গরু ভাই, বিলাক ডায়মন্ড, এ দেখেন পাগলের মতন রয়েছে, মানুষের যে অবুলা এত ভক্ত ভাই, এ দেখেন দেখেন এ দেখেন কাঁধের পর নিয়ে রয়েছে ভাই।
অনেক সাধনা তো দেখতে পাচ্ছি ভাই, কাদের উপরে শুয়ে আছে, অনেক বিগ সাইজ দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
আর আমার মাথা থেকে কত উচ্চতা গাভীটা দেখেন, অনেক বিগ সাইজ ভাই, হাই বডির গরু ভাই এটা।
দুধের গ্যারান্টি কেমন?
এটা দুধ থাকবে ভাই 30, আমি 28 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ 28,
জি। আরে দেখেন গরুর গলায় দেখেন এইভাবে জড়া ধরে রাখেছি, এত ভদ্র আর শান্ত ভাই, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না
দুধের এই যে ভ্যানগুলা দর্শকের দেখান আসেন, মোটরের পাইপের মতনে দেখেন দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি কালেকশন নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে আজকে ভাই,
2-4 বছরের মধ্যে এত বড় গরু আমি মেলাতে পারিনি ভাই।
সর্বোচ্চ জাতমান,
সর্বোচ্চ জাতমান আর উলান পালান দুই সাইডের ভ্যানগুলা দর্শকের দেখান ভাই, দেখেন অনেক হাই কোয়ালিটি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে 28 কেজি দুধের।
একদম মোটরের পাইপ। আর দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে সাব্বির ভাই।
7 দিন থাকি দেখে নিবি ভাই, এই গরুটা দহন করে নিয়ে যাবি, আমি সর্বোচ্চ খুশি হব ভাই।
তো গরুটা দেখায় দর্শকদের।
জি দর্শক দেখান,
সাব্বির ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বাড়ি সুর বাদে হাতে নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই?
এটা অরিজিনাল ভাই একটা বিলাক ডায়মন্ড জার্সি ভাই, বিলাক জার্সি।
ব্ল্যাক জার্সি মাশাআল্লাহ।
আর গরু আজ দর্শকের দেখাবো ভাই, আমার মাথার থেকে এক হাত উচ্চতা এই গাভীটা, একদম হাতি নিয়ে আইছি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কি নিয়ে আসলেন ভাই? বয়সটা কয় দাঁত?
বয়স 4 কেন দাঁত ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই। আর দুধের পাইপ গুলা ভাই, ভ্যান পাইপ গুলা একদম মনে করেন মোটরের থেকেও পাইপের থেকেও মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন দর্শক উলান পালান অনেক বিগ সাইজের ডোল উলান পালান দেখতে পাচ্ছি ভাই।
দেখান দর্শকের। জি ভাই, জি ভাই।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ ভাই দুই বেলা দিয়ে দুধ থাকবে আপনার, দুই বেলা দিয়ে 28 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, একদম জেনুইন লিগেল দুধ।
দুই বেলাতে 28 লিটার গ্যারান্টি
হ্যাঁ, কেউ হলে অন্য লোক হলে 35 কবি ভাই, মিথ্যা কথা বলবো না। দুধ দুই বেলা 28 লিটার গ্যারান্টি। আর এদের দুধের ভ্যান পাইপ গুলা দর্শকের দেখান।
মাশাআল্লাহ, একবার মোটরের পাইপ মাশাআল্লাহ।
হ্যাঁ, আর গরুটা লাইভ বডি ওজন আছে ভাই 14 থেকে 15 মণ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান অনেক পাতলা তো চামড়া।
জি, আর এদের বাচ্চারা দেখান, জার্সি বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা?
হ্যাঁ, জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে হচ্ছে 4 দিন 5 দিন হবে ভাই।
জার্সি বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা।
পিছন থেকে একটু ওলান পালান দেখাই সাব্বির ভাই, পিছন থেকে দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান পালান মাশাআল্লাহ।
জি দর্শক দেখান ভাই। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ।
এই দেখেন, দেখেন দর্শকের গোলানটা। ঠিক আছে, এই গরুটা ভাই নিতে হলে পারে বাস্তবে আসতে হয় ভাই।
দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই,
এই গরু ফোনের মাধ্যমে কোনো প্রকারে, ফোনের মাধ্যমে মনে করেন কোনো প্রকারে আইডিয়া করতে পারবে না ভাই। এই গাভীটা বর্তমান সরজমিনে আসা লাগবে বড় ভাই, বুঝছেন?
সরজমিনে আসতে হবে, সরজমিনে আসতে হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ডোল ডোল মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ।
দেখেন উলানটা ডোল আর ভিতরে উলান। এখন দোয়াল করব মোটামুটি তাও ভাই এক টানে 15 কেজি 16 কেজি দুধ হবে এক টানে।
এক টানে দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে,
দুই বেলা যে 28 লিটার গ্যারান্টি থাকবে, আর 4 দিন কির বাচ্চা।
28 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ
হ্যাঁ, বর্তমান 4 দিনে 16-17 ধরেন এক টানে চলিয়ে আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের দুধের গাভী দর্শক দেখতে পাচ্ছেন
বুঝছেন? বিগ সাইজ মানে দেখেন গরুটা দর্শকের দেখান দেখি সর, এই দেখেন দেখান, কোনো আমি ধরে রাখিস নাকি তাই দেখান, র র র আমার থেকেও দেখেন, এই দেখেন উচ্চতা দেখান গরুটা দর্শকের দেখান ভাই, ভালো করে ক্যামেরা মারি দেখান কত বড় এটা গাভী ভাই, ঠিক আছে, মোষের মতন একটা দানব আকৃতির গাভী ভাই।
মাশাআল্লাহ। দর্শক আপনার চাইতেও তো উপরে ভাই, অনেক উপরে, অনেক উপরে মাশাআল্লাহ। দর্শক এই যে গরুটা সাইজটা দর্শক ভাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। তো এটা ছিল এক নম্বর ভাই।
জি জি ভাই,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন
এই গোটা ভাই শোনেন, আমি দামটা একটু হাইটে রাখতে চাচ্ছি, তারপরও দামটা বলে দেবো ভাই।
বলে দেন ভাই, বলে দেন।
দাম চাইলে ভাই 3,60,000, এই গাভীটা 3,40,000 টাকা দাম নেবো ভাই, 40।
3,40,000, 28 লিটার দুধের গ্যারান্টি।
আর 28 লিটার দুধের গ্যারান্টি, লিগেল গ্যারান্টি ভাই। ওই জেনুইন সিটারি বাটপারের কাম বাদুনি, এইরাম প্র্যাকটিক্যালে এত বড় গরু, এইরাম জাতমান দেখি গরু কেনেন আপনারা, মুখের দুধ কিনতে আসেন না।
দর্শক আসে দহন করে নিবে ভাই
দহন করে 7 দিন থাকে আল্লাহর রহমতে দেন এই গরুটা যাচাই করি নাই ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, হাতি দেখালেন, সুর বাদে হাতি দেখালেন ভাই মাশাআল্লাহ।
আর গরুটা দেখেন আমার মাথার থেকে দেখেন কত উচ্চতা, হ্যাঁ। আরে দেখেন, এই দেখেন পাশার টাংরিটা দেখেন, এই দেখেন, দেখেন কত উচ্চতা দেখেন দর্শক দেখান ভাই, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের দর্শক দেখতে পাচ্ছেন, অনেক অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন, দুই পাশেই সেম ছাপ মাশাআল্লাহ।
দুই সাইড থেকে গাভিটা দেখেন কি একটা হাই কোয়ালিটি গাভি ভাই, ঠিক আছে। আর দুধের রকগুলা দুই সাইড থেকে দেখেন, দেখান ভ্যানগুলো আবার কোন থেকে দুধ আসবে যে দর্শক দেখান।
দর্শক বন্ধুরা দুধের ভ্যান গুলো দেখতে পাচ্ছেন,
গরু যদি কাল দর্শক চেনে ভাই, এসব গরু এক চান্সে নিতে হবে ভাই,
এই গরুটা দেখতে হবে তাদের মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গাভী,
ঠিক আছে। গরু আগে চিনতে হবে, তারপর গরু কিনা লাগবে। কোনো গলা কম্বল আছে নাকি দেখেন তো, হ্যাঁ।
সব দিকে পারফেক্ট।
আর মাথাটা কটটুক দর্শকের দেখান।
জি জি জি। দাম চালেন ভাই 3,40,000 টাকা,
3,40,000 টাকা দাম, জেনুইন একদম 28 লিটার দুধের গরু এটা, একদম কোনো মনে করেন যে বাটপারি কথা নাই আল্লাহর রহমত এখানে।
28 লিটার দুধের গ্যারান্টি। তো পাশেরটা দেখাই ভাই।
জি দর্শক দেখান,
জি জি ফাঁকা, শুরু করেন বিসমিল্লাহ বলে।
হ্যাঁ সবাই। আর ধারা বাটগুলা কি দর্শক দেখান ভাই, ভালো করে বাটগুলা দেখান, টানতে একদম সম্পূর্ণ সবকিছু লিগেল এখন।
হ্যাঁ, সকালবেলার দুধটা আপনাদেরকে এক টানে কেমন হয় দহন করে দেখাই দেবো।
হ্যাঁ সকালবেলা দুধ ভাই, সবাই 5 দিন বাচ্চার বয়স,
বারবার কেমন ভাই?
100 100 ভাই।
সেই ধারবান ভাই, দুধের রেঞ্জটা অনেক, দুধের রেঞ্জ
জি
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা আপনাদেরকে দুধ দহন করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে কমেন্টে জানান, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। যারা হাই কোয়ালিটির গাভী চাচ্ছে, যারা দুধের গাভী চাচ্ছে, এই গরুটা তাদের জন্য একটা পারফেক্ট একটা গাভী হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বাড়িতে গেল।
অনেক সাধনা আছে তো।
খুব স্বাদ না ভাই, বাইরে মাসি টাসি লাগতেছে, তারপরও দেখেন কোনো পাওলাতি লড়াচড়া নাই ভাই।
জি জি, যেভাবে লাথি মারে সেই বানে হাত দিলে পাও দিলে তার।
হ্যাঁ একদম ভাই, প্রত্যেকে গাভী মোষের অত বড়, আমার 2-4 বছরের মধ্যে ভাই আমি এত বড় গাভী মিলাতে পারিনি ভাই। তা জার্সি গরু আর দুধের ভ্যান কি, আজ 5 দিনে যদি কাল এত দুধ হয়, এই গরুর দুধ 30-এর উপরে মারবেনি ভাই।
জি জি
গরু কোনো দর্শক যদি চেনে,
হযরত আলী ভাই লিখছে সৌদি থেকে দেখছি ভাই, ধন্যবাদ ভাই সৌদি আরব থেকে দেখার জন্য। গাভিটা সরাসরি আপনার জন্য দুধ দহন করে দেখাই দিচ্ছি। একটু কমেন্টে জানান গাভিটা কেমন, কমেন্টে জানান। সরাসরি দুধ দহন দেখাই দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভিটা। ভাই লিখছে দাম কত, দামটা বলবো ভাই, দুধটা একটু দেখাই আমরা মাঝখানে দামটা বলবো। গাভি কিনতে হলে এই যে এভাবে আসবেন সরজমিনে এসে
একদম লিগেল জিনিস ভাই, আল্লাহর রহমতে। আমি বললাম আজ 5 দিন কির বাছরে যদি এত কিন দুধ হয়, এই দুধ 30 পারে হবে নি ভাই, মুখ গল্পের কামলা একদম প্র্যাকটিক্যালে,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বুঝছেন? সকালবেলায় 20 কেজি 19 কেজি 20 কেজি দুধ আসবে গরু, দেখেন নে।
জি জি,
আর পেটের নিচে বসে যে কোনো বাচ্চা ছেলে পেলে দহন করে খাবির, পাওলাতি মারবে না, যে কোনো লোক আল্লাহর রহমতে দহন করবি।
মা বোন যে কেউ দহন করবে, কিচ্ছু বলবে না। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
গরুর রেশ পালিতে দুধ কত কিনে আসবে সে আমি বুঝতেছি ভাই।
দর্শক বন্ধুরা কমেন্টে জানান কি কোথা থেকে দেখছেন, কেমন লাগছে গাভীটার দুধ দহন সরাসরি দেখাচ্ছি আপনারা। দাম কত ভাই, দামটা একটু বলে দেন সাব্বির ভাই।
দাম ভাই চাইলে 3,60,000, 3,40,000 টাকা দাম ভাই। হ্যাঁ 3,40,000।
3,40,000 টাকায় ব্ল্যাক জার্সির দাম, দরদামের সুযোগ আছে ভাই।
দুধ থাকবে 28 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে 28 লিটার।
28 লিটার দুধ গ্যারান্টি, একদম লিগেল, কোনো বাটপারি মনে করেন এর ভিতরে এক ফোঁটাও নাই।
সকাল আমরা এক টানে আজকে 15 লিটার দেখাচ্ছি, তাহলে দুধ ক্লিয়ার হলে ইনশাল্লাহ বেশি আসবে।
এখন আজ 5 দিন কির বাচ্চা 15 লিটার বালতি ঝাঁপা যাবি। আজ 5 দিন কির বাচ্চা ভাই, আন্ধারের ভিতরে এক ফোঁটা মিথ্যে কথা নাই। আজ 5 দিন, আজকের দিন গেলি বাচ্চার বয়স হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
5 দিনে যদি কাল 15 লিটার পার হয়ে যায়, তাহলে ওর দুধ 20 কেজি আসবে সকালবেলা।
3,40,000 টাকা গাভীটার দাম পড়বে দর্শক বন্ধুরা, 28 লিটার দুধের গ্যারান্টি।
3,40,000 ভাই।
আটঘরিয়া থেকে দেখছি যে আমাদের কাছেই পাশে আটঘরিয়া আমাদের থানাতে।
গরু চিনতে হবে, আর মোষের মতন একদম হাতি গরু ভাই, এত বড় গরুই তো মেলানো যায় না।
জি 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 ভাই, মাশাআল্লাহ, টানে টানে বাড়াচ্ছে এক কথায়,
টানে টানে দেখেন দুই বানে দেখেন বালতির পরে লোড হয়ে গেল, এখনো সামনের দুটি তো ধরবি, কিচ্ছু থাকবি না, দোয়ানের পর চারটি বাঁট পরে থাকবি চিঠি।
একদম চিটি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভী যে এমন হলো, খুবই সুন্দর গাভী দর্শক, যাদের চয়েস হয়েছে, যারা এই গাভীটা নিতে চাচ্ছেন, স্ক্রিন নাম্বার সাব্বির ভাইয়ের নাম্বার আছে, ফোন দিয়ে বুকিং করে ফেলবেন, গাভী থাকবে না কিন্তু, বিক্রি হয়ে যাবে।
এটা গরু থাকে ভাই, এটা গরু তো পাওয়াই যায় না, যে নিবি তার জন্য লাকি আল্লাহর রহমতে, বুঝছেন?
জি জি ভাই, মাশাআল্লাহ।
আল্লাহর কুদরত জিনিস ভাই, এর মধ্যে এক ফোঁটা কোনো ভেজাল নাই।
দর্শক দেখতে পাচ্ছেন বালতি
যারা মূলত খামারি, যারা গরু আজ থেকে দীর্ঘ 5 বছর 10 বছর ধরে খামার করেন, তারা এই গরু চিনলে দেখা মাত্র নিয়ে নেবি ভাই। আর নতুনদের কথা কবই না ভাই, ওনারা হয়তো কোনোদিন খামার করেনি, গরু সম্বন্ধে জানে না। এক টানে 5 দিনে বাছরে 15-16 দুধ কম না ভাই, বহুত দুধ।
অর্ধেকের বেশি ভরে গেছে, 15 লিটারের বালতি প্রায় কাছাকাছি হয়ে গেছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ,
রিপন ভাই লেখছে আমি জামালপুর থেকে দেখছি, ধন্যবাদ ভাই জামালপুর থেকে দেখার জন্য। মাহাদি আহমেদ লেখছে লোকেশনটা পাবনা জেলা ঈশ্বরদী ভাই, ঢুলটি গ্রাম, পাবনা ঈশ্বরদী ভাই। দর্শক বন্ধুরা কি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খুবই কোয়ালিটিফুল একটা গাভী, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যেন আমার আরো দর্শক বন্ধুরা দেখার সুযোগ পায়, শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, একটানে সকালবেলার দুধ 9টা বাজে, সকালে যখন দহন করা হয় একটানে আপনাদেরকে দেখাচ্ছি যে গাভীটা কতটা, 5 দিনের বাচ্চা, এখনো ফুললি দুধ ক্লিয়ার হয় নাই।
আজ 5 দিন কির বাচ্চা ভাই,
গরু দুধ বললে হবে না, বডি থাকা লাগবে, বডি যদি না থাকে দুধ কই থেকে আসবে।
এ গরুর দুধ আসবে 30, বুঝছেন? 30 দুধ আসবে, বুঝছেন?
মাশাআল্লাহ, আমাদের দুধের আইডিয়া হয়ে গেছে ভাই,
সম্পূর্ণ আগে দাঁড়ান না, দর্শকের ধৈর্য ধরে দেখতে দেন ভাই, বুঝছেন?
কত দুধ বাড়াচ্ছে এই গাভীটা থেকে, কত দুধ আছে, এটা দুধ দহন না করলে বোঝা যেত না ভাই, অনেকে দহন না করলে বুঝতে পারতো না।
আল্লাহর রহমতে ধৈর্য ধরে দর্শকের দেখতে দেন। এখনো তো দুধ সামনে দুই মানে দুধ তো প্রায় দোয়াইনি ভাই, এই 15 লিটার বালতি আটবে না।
দর্শক বন্ধুরা, আপনি লাইভে কখনো এক সেকেন্ডের জন্য লাইভ থেকে সরাইনি যে এক টানে গাভীটা দুধ হয়, এটা একটু দেখলে বোঝা যায়।
হ্যাঁ, একদম সম্পূর্ণ আল্লাহর রহমতে শেষ পর্যন্ত আপনি দেখেন ভাই, খালি দেখতে থাকেন।
মাশাআল্লাহ, গাভীটার দাম
এই বালতি আর একটা লিয়াই
3,40,000 টাকা।
3,40,000 দাম চাইলে 3,60,000, এক্সেস দাম চাবো না, গরু বেচবো ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলে বুকিং করতে পারবেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে
খালি গরু দেখতে হবে না, গরুর body texture all high body গরু।
বালতি ভরে গেছে।
ভাই বালতি লিয়াই, তার একটা ধুয়ে হাটকে ধুয়ে লিয়াই।
দর্শক বন্ধুরা কমেন্ট করবেন গাভীটা কেমন লাগলো। সাব্বির ভাইয়ের কথাই কাজে কিন্তু প্রায় মিল পেয়ে গেছি আমরা।
প্রায় মিল্লা 15 কেজির কথা কইছে, 1 কেজি হলেও বেশি হতে হবে। 5 দিন কির বাচ্চা, ইমানদারি 5 দিন আজ বাচ্চার বয়স হবে, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। জি ভাই, বালতিটা চেঞ্জ করেন ভাই, 15 লিটারের বালতি ফুল ফিল আপ, 15 লিটার বালতি ফুল ফিল আপ।
এই বালতি আর একটা লিয়াই। এ গরুর দুধ সকালবেলা 20 কেজি আসবেনি।
দর্শক
গরু যদি কোনো খামারে চেনে, এ গরু এক চান্সে কিনতে হবে ভাই, এসব গরু।
কথায় কাজে মিল না থাকলে আমরা লাইভ করি না দর্শক, লাইভ কথায় কাজে মিল দর্শক দেখাই দিলাম আমরা।
হ্যাঁ, লাইফে ফাতরা জিনিস নিয়ে আসেনি ভাই।
15 লিটার বালতি ফুল ভরে গেল, দুধের গ্যারান্টি থাকবে 28 সারা বাংলাদেশ। গাভীটার দাম থাকবে ভাই সাব্বির ভাই 3,40,000, এখানে কি সুযোগ দিবেন একটু দরদামের?
হ্যাঁ 3,40,000 হালকা সীমিত ভাই। গরুর বডি টেক্সচার অনেক বড়, দাম চাইনি তো, গরু বেচবো হিসাবে দাম। আর খামার লোড গরু ভাই।
এই যে দর্শক বন্ধুরা, এই যে ফুল 15 লিটারের বালতি ফুল,
হ্যাঁ এটা এটা উল্টি দে, ওটা খালি কর, এখানে রাখ, এখানে রাখ, আবার ফাঁকা লেগে এখানে রাখ, হ্যাঁ এখানে রাখ।
এই যে এখানে দেন, বালতি ভরে গেছে ওখানে, আর
হ্যাঁ এই যে এটি দেখান।
ভাই বালতি দেখেন।
এটা ফাঁকা, দহন করেন। সাব্বির ভাই বলছে 1 লিটার নাকি বেশি দেখাই দিচ্ছে।
আজ 5 দিন কির বাচ্চা 20 কিলো দুধ সকালবেলা এক টানে আসবে। হ্যাঁ আপনি দেখান, সরাসরি ডাইরেক্ট দেখান।
অনেক দুধের গাভী, অনেক দুধের গাভী। দর্শক বন্ধুরা,
আমরা গরু ভাই চিনি বুঝলেন, এসব গরু কোনোদিন খামারই মারবে না, কখনো মারবে না খামারি।
দুধের গাভী নিতে হলে যারা দুধের গাভী চাচ্ছে, যারা ভালো গাভী চাচ্ছে, এই গাভীটা দেখা লাগবে তাদের।
2 কেজি পারে হবে না এখন আবার ওই বালতিটা আবার দাঁড়ান না না সম্পূর্ণ দোয়া ভাই, এখনো প্রচুর দুধ আছে,
আর বাচ্চার জন্য একটু রেখে দিয়ে একটু রাখেন, বাচ্চা খাবে।
20 পারে দুধ আসবে সকালবেলা এক দোয়ালে।
এই ছোট একটা বালতি, এই বালতিতে একজনের গোসল হয়ে যাবে।
হ্যাঁ আল্লাহর নিয়ামত না ভাই, কন এটা আল্লাহর একটা নিয়ামতের জিনিস ভাই।
দেখতে পাচ্ছেন
তা বাইরে কত লোকজন তারা দেখতেছে, একটা পাওলাতে দেখেন তো কোনো কিছু মারতেছে নাকি।
এই যে দর্শক দেখতেছেন, দর্শক দেখতেছেন বলে কাজে। দর্শক বন্ধুরা, আপনারা কি সাব্বির ভাই দুধ বোঝাই দিছে, তার কথাই কাজে মিল রাখছে কিন্তু দুধ বোঝাই দিছে। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার থেকে ফোন দিলে বুকিং করতে একটু রাখে দিন ভাই বাচ্চার জন্য।
আসেন দাঁড়ান, সামনে দেখেন পাশের দুই বান আবার ধরুক। এই 2 লিটার পটটা লিয়ে তো, এই 2 লিটার পটটা লিয়ে তো ঘাট করি, এইটা এখন আছে, খাও ওইটা ধুয়ে লিয়ে তো, ওই দুটা মাটি দেখাবো, ওইটা এইটা পট লিয়াই, ভাট করে লিয়াই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী দেখালাম। আর এই গাভীটা যে এত দুধ ভাই, আমি অবাক হয়ে গেলাম ভাই।
তাড়াতাড়ি লিয়াই,
এই জন্য অবশ্যই অবশ্যই গাভী কিনতে হলে সরজমিনে এসে দুধ দহন করে বুঝে কিনা লাগে। মাশাআল্লাহ দর্শক
তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি ধুয়ে লিয়াই।
দেখতে পাচ্ছেন
2 লিটার পট দিয়ে মাপি দেবো, 2 লিটার পারে এখন হবে আবার 17 লিটার পারে দুধ এখন হলে 5 দিন কির বাচ্চা।
15 লিটারের বালতি আমরা ভরে কমপ্লিট করছি, এটা মাপার দরকার নাই, পরেরটা আমরা একটু মাপে দেখাই।
হ্যাঁ যে বাচ্চা ছাড়ি দে, আর এক পানান দিক ভাই, আবার আর এক পানান দিলে 2 কেজি পার হবে, দে বাচ্চা ছাড়ি দে,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন না ভাই, ওটা আরেক পান দেখার দরকার নাই, বাচ্চার জন্য একটু রেখে দেন ভাই, বাচ্চা খাক, ওটা বাচ্চা খাক।
আবার পানান দিলে 2 কেজি দুধ হবে। এই লিয়াই
আমরা এই যে 15 লিটারের বালতি দর্শক ভরে দেখাইছি, এর পরেরটা দেখি 2 লিটার হয় নাকি, 1 লিটার বেশি দহন করছে, বেশি হয়ে গেল।
দাঁড়ান, হ্যাঁ দে, এই দে 2 লিটার ভাই, দাঁড়ান, এই দে 2 এল ভাই, এই দে দর্শকের দেখান, এই দেখেন, এই দেখেন ভালো করে দেখান, এই যে ঢাল, 2 লিটার নিতে পারবি না না ভাই,
জি জি ভাই 2 লিটার, ঠিক আছে ভাই। জি জি ভাই দেখছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
এই দেখেন, ধরেন 2 লিটার ওইটার মধ্যে ঢালি দে। এই দেখেন ফুল 17 লিটার দুধ হইলো ভাই।
17 লিটার, আমরা ফেনা বাদ দিলাম 1 লিটার, বাদ দিয়ে 16 লিটার, বলছেন আর 15 লিটার, 1 লিটার বেশি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এবার দর্শকের দেখান 15 লিটার। এবার গরুটা অল বডিটা দেখান, আর এই বাচ্চারে দেখেন, এই দেখেন বাচ্চার লাভই, দেখেন, এই দেখেন ভাই, এই যে কাঁচা, এই দেখেন কাঁচা, এই যে কাঁচা।
দর্শক বন্ধুরা 1 লিটার বেশি আমরা বেশি পাইছি, 1 লিটার বেশি নিলাম। এটা নাভি পড়ে না যে বলছিল 5 দিনের গাভী, আপনারা যদি বিশ্বাস। সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই একটা ডানো ছাপের গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের, কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত?
এটা বয়স 4 দাঁত ভাই, 2 দাঁত ছিল, দুটি ভাঙি 4 দাঁত হচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা, 4 দাঁতে পড়ছে মাত্র, সেকেন্ড টাইম বাচ্চা,
জি জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা না, এটা প্রথম বাচ্চা ভাই।
ফার্স্ট টাইম বাচ্চা।
হ্যাঁ, 2 দাঁতে ছিল, একটা দাঁত ভাঙি 3 দাঁত হচ্ছে, এখন ধরে নেন 4 দাঁতই।
মাশাআল্লাহ দর্শক দেখে সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের একটা গাভী। সাথে কি বাচ্চা ভাই?
জি ভাই, সাথে বকনা বাচ্চা ভাই এটারও।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী, মায়ের পার্সেন্টই তো পাইছে ভাই।
হ্যাঁ, এটারও বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী ভাই। জি ভাই, মায়ের পার্সেন্টই পাইছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান একটু দেখাই দিই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
জি দেখান দর্শক, আর একদম শান্ত ভদ্র ভাই, কিচ্ছু বলে না।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুই বেলাতে 25-26 গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে একদম লিগেল গরু ভাই, লিগেল দুধের গরু।
ভাই। আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে,
দহন করা মানে 7 দিন থাকি উনি দহন করে দেখে নিয়ে যাবি ভাই।
সে সুযোগও আছে।
আলহামদুলিল্লাহ সে সুযোগ আছে ভাই।
সাধনা কেমন ভাই?
একদম দেখেন ঠান্ডা, মা বোনে দেখেন উলানে হাত দিছে তো চেনা দিয়েছে, বুঝছেন একদম।
মা বোন যে কেউ দহন করবে।
আর এই যে দুধের রকগুলা দেখেন দর্শকের ভাই, প্রথম বিয়ানের একটা গরু, হাই কোয়ালিটি গরু, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা, দুই সাইডে সেম প্রিন্ট,
জি দর্শক দেখান, এই যে মাজাটা কত চওড়া, দুই সাইডের পিনটাই দর্শকের দেখান। জি ভাই, অনেক হাই কোয়ালিটি একটা গাভী ভাই, ঠিক আছে?
ডানো ছাপের প্রিন্ট দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর দুই সাইডের প্রিন্ট
দেখান দর্শকের দেখান, এই দেখেন এই গরুটা কত বড় গরু দর্শকের দেখান, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
আমরা তো ফাতরা গরু ভাই বেচিনি ভাই। দেখেন দর্শক দেখান, চামচুসাগুলা দেখান।
তো এটার দাম কেমন ভাই?
এটা দাম চাইলে 3,10,000 ভাই, নিলে 2,85,000 দাম রাখবো ভাই। হ্যাঁ, 2,85,000, দুধ হবে আপনার 25 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
2,85,000 টাকা দাম চাচ্ছেন। আর দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই।
দহন করি মানে 7 দিন থাকি দেখে নিবি ভাই। বকনা গরু, প্রথম বিয়ানের গরু, গরুর মাজার গেটা উলান পালান আর এত ভদ্র শান্ত, দেখেন দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
আচ্ছা একটা নিপিল চার জায়গায় আজকে না দেখলে আসেন ক্যামেরা, এই দেখেন দর্শকের দেখান ভাই, দেখছেন একদম অনেক হাই কোয়ালিটি।
ঠিক আছে ভাই, ঠিক আছে মাশাআল্লাহ।
দেখেন এরিয়াটা কি উলানের, দুই সাইড থেকে দর্শকের দেখান ভাই।
জি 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 ভাই দেখতে পাচ্ছেন
গাভী কিনলে তো হবে না, গাভী জাতমান চিনি গাভী কিনতে হবে ভাই।
2,75,000 টাকা দাম চাইলেন, 85,000 দরদাম করে নেওয়া যাবে।
2,85,000 টাকা ভাই। জি হালকা সীমিত ভাই, এগুলা বড় ওয়েটের গরু ভাই, এগুলা তো সিটারি গরু না ভাই, ঠিক আছে?
জি জি ভাই, তো আজকে থেকে পর্যন্ত সাব্বির ভাই।
হ্যাঁ, আজকে দুটা গরু দেখালাম ভাই।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
স্ক্রিনে নাম্বার ফোন দিলে আল্লাহর রহমতে গাভী পাবি ভাই, যে কোনো মুহূর্তে পাবি।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
লেনদেন ভাই সব ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে।
জি, আরো খামারে গরু আছে, দর্শকের দরকার ক্যামেরা মারি দর্শকের দেখান, আসেন ক্যামেরা মারি দেখান।
খামার ভর্তি দর্শক গাভী আছে দর্শক বন্ধুরা
আমরা দুইটা গরু তো নিয়ে বসে থাকিনি ভাই, প্রেগনেন্ট গরু আছে, এগুলা বেচা আছে, জার্সি মুন্ডি টুন্ডি দিয়ে দেখান দেন, প্রচুর পরিমাণ গরু ভাই।
দেখতে পাচ্ছেন প্রচুর গরু আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শক বড় বড় বিম গরু আছে ওই দেখেন ওই কোনায় একটা গরু আছে 3-এর উপরে মেলা দাম, অনেক হাই কোয়ালিটি রেডি হবে ভাই।
জি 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 ভাই, রেডি হচ্ছে তাই তো? আচ্ছা, রেডি হওয়ার পর দর্শক দেখাবো, স্ক্রিন নাম্বার ফোন দিলেই নিতে পারবে।
যে কোনো লোক হ্যাঁ ফোন দিলে এগুলার ভিডিও দেখি সরাসরি নিতে পারবি ভাই।
আচ্ছা ভাই, সময় দিলেন, গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।